ওই সিটার, ওই ওই সিটার নাসের, ওই খারা থাম।
ওই কাশেম কি করলি তুই? সিটার করলি কি আমারে?
ওই তোর সিটার গমু না, সিটারই করিস কেন?
কি করছি
কি করছিস তোর মনে নাই?
শোন, তোর লগে এত কথা করার কোনো সময় নাই। মোবাইলটা আমি ফালাইছি, মোবাইলটা না আনতে যাইতে হইব। যা কর তাড়াতাড়ি কর।
আরে রাখ তোর মোবাইল। ওই ওই তোর সাথে আমার কি কথা ছিল? তোর সাথে কথা ছিল না যে তোর শালির সাথে আমার বিয়ে দিবি, এই জন্য তুই আমার কাছ থেকে দশ হাজার টাকা নিছিস। এখন ভালো ভালো টাকা ফেলা।
না না না, তোমার লগে এই কথা ছিল না, তুমি চুক্তি বলে যাও মামা। তোমার লগে কথা ছিল শালি যদি বিয়া দেই দেওয়ার জন্য আমি চেষ্টা করবো, কিন্তু টাকাটা হলো অফারের যোগ্য, ওটা দেওয়া যাবে না।
আরে ভাই অফেরতযোগ্য সেটা তো মানলাম, কিন্তু কি করতেছিস? তোর শালির সাথে আমার বিয়ে দিছিস, বিয়ে দিয়ে ফেলা।
শোন, মাথা ঠান্ডা কর বেটা, বিয়া করবি মাথা গরম করলে হইবে বেটা। কালকে আমি শ্বশুর বাড়িতে গেছিলাম
আরে ভাই সেটা তো আমি জানি, তুই তোর শ্বশুর বাড়ি গেছিলি, তো কি হয়েছে?
বেটা, তোর তো বুঝতে হবে আমি কি জন্য গেছি। শ্বশুর বাড়িতে আমি কেন গেলাম? আমি গেছি তোর ব্যাপারে কথা বলতে। শালির সাথে কথা বললাম, শালিকে অনেকক্ষণ বুঝালাম, শাশুড়ির সাথে কথা বললাম, শাশুড়িকে অনেকক্ষণ বুঝালাম, শ্বশুরের সাথে কথা বললাম, শ্বশুরকে অনেকক্ষণ বুঝালাম, তাকে বুঝায় টুজায় মোটামুটি বুঝায় ফেলাইছি, বুঝছস? যা বেটা তুই এখন যা, তোরা গেলে সাদর অভ্যর্থনা দিয়ে গ্রহণ করবো বেটা, যা।
কি কস দোষ, মানে তুই তুই যেটা কইলি সেটা কি সব সত্যি?
আবার তোর লগে মিশা কথা, তুই আমার বন্ধু না বেটা?
ঠিক আছে, না মানে আমি যাব, তুই সাথে গেলে ভালো হতো না?
আরে বেটা যা বেটা, আমার শালিরে তো তোর পিকচারও দেখাইছি, ওই যে কোট পরে যে ছবিটা তুই তুলছিলি দেখাইছি তো, অনেক পছন্দ করছে তো।
কি কস দোস্ত, তার মানে আমি যাব?
যাবি না মানে তুই এখনো খারাপ হয়েছিস কেন? নতুন বিয়া করবি এটা কোনো কথা হইলো? যাবি না? হবু শ্বশুর বাড়িতে যাবি না? যা যা, আমি তো তোর বাইরে ভাই হিসেবে আছি।
তাহলে যাইতেছি বন্ধু, দোয়া করিস।
যা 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 যা। ফাজিল কথা, আমার সিটার এখন গেলে বুঝবি সিটার কাকে বলে, কত প্রকার কি কি নরাধম। একটা উষ্টা দিয়ে তোর ঘর থেকে বাড়ি কর।
কি ব্যাপার, আপনি উকি ঝুঁকি দিতেছেন কেন?
ইয়ে মানে আপনি আমাকে চিনতে পারেননি?
না কেন, আমি আপনার চেনার কথা?
বুঝতে পেরেছি, মানে মোবাইলে আমার ছবি দেখেছেন তো, এখন ফেস টু ফেস দেখে তাই আমাকে চিনতে পারতেছেন না।
কি যাতা কথা কোন।
মা, ও মা,
কি রে সালেহা, ডাকতেছিস কেন?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম বাবা।
দেখো না মা, ইনি কি যেন বলতেছে।
কি বাজান?
ইয়ে আন্টি, আমি নসরের বন্ধু। কেন, ওই তো আমাকে আপনাদের বাড়িতে পাঠিয়েছে।
কেন বাবা?
না মানে ওর শালি আপনার ছোট মেয়ের সঙ্গে দেখা করতে।
আমার ছোট মেয়ে দেখতে মানে?
কেন চাচি, আমাদের দুজনের বিষয়ে কোনো কথা হয়নি আপনার সাথে?
না, কিছু কয় নাই তো আমারে।
বলেন কি চাচি,
কেন, কিছু কনের কথা?
ও তো আমার সাথে মেলা কথা হয়েছে যে আপনার ছোট মেয়ে মানে ওর শালির সাথে আমার বিয়ে দিবে, এই জন্য ওর ছবি আমাকে দেখাইছে, আর এই কথা বলে আমার কাছ থেকে দশ হাজার টাকাও নিছে।
ওরে আল্লাহ খোদা, সি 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 সি, জামাই এখনো চিটিংবাজি ছাড়ে নাই, শেষ পর্যন্ত নিজের শালিরে নিয়েও চিটিংবাজি করা শুরু করছে।
চাচি, এটা আপনি কি কইতেছেন? চিটিংবাজি করছে মানে? আপনাকে এইসব কথা কিছু বলেনি?
না বাজান।
বেটা আমার সাথে চিটিংবাজি শুরু করছে, আমার সাথে চিটিংবাজি। ওই ওই জামাইয়ের কাছে আপনার মেয়েরে কেন রাখছেন? ফেরত দিয়ে আসেন। আর ওরে আমি দেখাই দিছি মজা, আজ আমি মজা দেখাইতেছি ওরে।
ওরে আল্লাহ রে, আমি কোন ছেলের কাছে বিয়া দিছি, আমার মেয়ের জীবনটা একদম শেষ করে দিল।
মা।